চূড়াবালি চূড়াবালি সকালবেলা কি খাওয়ালি, টিনি টুনি টিনি টুনি টিনি টুনি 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 টু। এ পাচা, ওরকম করছিস কেন? আরে ও গান করছে, গান। হ্যাঁ, এটা গান হচ্ছে। তোর কোনো সমস্যা আছে নাকি? না না, আমার আর কি সমস্যা থাকবে, তুই গান কর। এবার দেখ স্যার আসছে, sir. Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, সবাই বসো। তারপর বলো, সবাই কেমন আছো?
স্যার বিন্দাস। স্যার আমিও ফাটাফাটি আছি। স্যার আমি স্যার ওয়ান্ডারফুল আছি।
ভালো, সবাই ভালো আছো এখন ভালো। তোমরা আজকে সব ভালো করে প্রিপারেশন নিয়ে আসছো তো? আজকে কিন্তু স্কুলে স্বরাষ্ট্রমন্ত্রী আসবে।
স্বরাষ্ট্রমন্ত্রীটা কি স্যার আবার? স্যার স্বরাষ্ট্রমন্ত্রী কি? স্যার স্বরাষ্ট্রমন্ত্রী কি?
তোদের বুঝতে হবে না, একজন আসবে উপরের থেকে, অত বুঝতে হবে না তোদের, এখন বোঝাতে গেলে মাথা খারাপ হয়ে যাবে।
Okay sir. Sir স্বরাষ্ট্রমন্ত্রী কখন আসবে তাও?
এই তো একটু পরে আসবে।
স্যার বাচ্চারা তৈরি তো? এক্ষুনি কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী ঢুকে যাবে, অফিস ঘরে কিন্তু বসে আছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা তৈরি, তুমি আসতে বলো স্বরাষ্ট্রমন্ত্রীকে, অসুবিধা নেই।
ওকে স্যার, তাহলে আনতে যাচ্ছি।
বলুন স্যার, কেমন আছেন? স্কুল কেমন চলছে? স্কুল তো ভালোই চলছে। ভালো চললেই তো ভালো। পড়াশোনা কেমন হচ্ছে স্কুলে? স্কুল তো ভালোই চলছে, আপনি একবার চেক করে দেখতে পারেন, ছাত্র ছাত্রদের প্রশ্ন ধরে দেখুন। ওকে, ছাত্ররা তোমরা কেমন আছো?
আমরা সবাই ভালো আছি।
আচ্ছা বলো তো, তোমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি?
স্যার মুখ্য মানে তো বোকা, বোকা মন্ত্রীর আবার কি আমি তো জানি না স্যার। স্যার হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো আমাদের নেই তো স্যার, আমরা তো জানি না তো। স্যার আমি জানি স্যার, আমাদের পিসি হয়।
মুখ্যমন্ত্রী তোমার পিসি হয়?
হ্যাঁ, আমাদের পিসি পিসি হয়।
না, বেশ ভালো ভালো পড়াশোনা হচ্ছে তো দেখছি তোমাদের স্কুলে।
না, আমাদের স্কুলে এমনি ভালো পড়াশোনা হয়, আমরা সবাই ট্যালেন্টেড।
আচ্ছা, তোমাদের আর একটা প্রশ্ন করি, বলো তো দেখি কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়?
স্যার বল্টু দাঁড়িয়ে ঘুমায়। না স্যার, বল্টু না, পচা দাঁড়িয়ে ঘুমায়। না স্যার, আমি দাঁড়িয়ে ঘুমাই না, ওই পাড়া খগেন আছে, ওই খগেন দাঁড়িয়ে ঘুমায়।
তোমরা এরকম পড়াশুনো করছো, এই তোমাদের ট্যালেন্টের নমুনা।
হ্যাঁ স্যার, আমাদের ট্যালেন্ট প্রচুর রকমের।
হ্যাঁ, আমাদের স্কুলের ছাত্রদের ট্যালেন্ট প্রচুর। হ্যাঁ, তার নমুনা তো দেখতে পেলাম। ওকে, তোমরা মন দিয়ে পড়াশোনা করো, আমি আসছি। এই, তোরা কি আমাদের মান সম্মান ডোবালি না কি রে?
কেন স্যার? কেন কেন স্যার?
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম জানিস না? বোকামন্ত্রী এ করছিস, ওই মন্ত্রী করছিস।
না স্যার, জানি না তো, আপনি তো কোনোদিন পড়াননি তো আমাদের।
এগুলো পড়ানোর আগে এগুলো তো আউট নলেজ।
স্যার, আউট মানে তো বেরিয়ে যাওয়া, এগুলো বেরিয়ে যাওয়া কেন?
আজকের মতো স্কুল এই পর্যন্তই থাক, পরের দিন আবার তাড়াতাড়ি চলে আসবি। যা, সবাই বাড়ি চলে যা।